ডক্টর ফিশ ফুট থেরাপির মাধ্যমে পায়ের ময়লা ও সংক্রমণ দূর হয়। মাছ যত বেশি হবে উপকারিতা তত বাড়বে। পায়ের মরা চামড়া খেয়ে ফেলে। ডক্টর ফিশ ফুট থেরাপি সম্পর্কে আমাদের এক ভাই, যিনি এর আগেও একাধিকবার এই থেরাপি নিয়েছেন, আমরা তার কাছ থেকে শুনবো। ভাই, আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন? ঈদ মোবারক।
আপনি একটু আপনার আগে পরিচয়টা দেন তো একটু প্লিজ।
আমার নাম কাদের হেলাল।
হ্যাঁ,
আমার নাম কাদের হেলাল। আমি পর্যটক, এখানে ঘুরতে আসছি ঈদের ছুটিতে ফ্যামিলি সহ,
কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে।
আচ্ছা, এই ডক্টর ফিশ ফুড থেরাপি সম্পর্কে আপনার কি কনসেপ্ট আছে?
ডক্টর ফিশ ফুড থেরাপিটা অ্যাকচুয়ালি এটা খুবই ভালো, এবং এটা কারো যদি কোনো মানসিক চাপ বা কোনো ধরনের কোনো প্রেশার এসে থাকে, এটা যদি প্রপারলি আধা ঘন্টা ডক্টর ফিশ থেরাপি নেয়, তার মানসিক চাপটা সাথে সাথে রিলিফ হয়ে যাবে। তবে এক্ষেত্রে এখানে যেটা দেখলাম, ফিশের সংখ্যাটা একটু কম, ওই ক্ষেত্রে ফিশের সংখ্যাটা আরেকটু বেশি হওয়া দরকার। তাহলে কি হবে, ওই যে প্রতিটা মাছ যখন আপনার পায়ের মধ্যে বারবার হিট করবে, এটা আপনার মধ্যে শরীরে এক ধরনের অনুভূত হবে এবং আপনি কিছুক্ষণের মধ্যে আপনার সমস্ত চাপ থেকে বের হয়ে যেতে পারবেন।
আপনি যে ডক্টর ফিশ ফুড থেরাপি কি আমাদের দেশে নিয়েছেন নাকি আউট অফ কান্ট্রি?
আমি এটা প্রথমে সিঙ্গাপুরে নিয়েছিলাম। সিঙ্গাপুরে নেওয়ার পরে এই থেকে আমি এটা যেখানেই যাই আমি খুঁজি যে না, এই ফিশ থেরাপিটা আছে কিনা।
সিঙ্গাপুরে। আমাদের দেশে কি এই কক্সবাজার ছাড়া আছে?
কক্সবাজার ছাড়া আরো কিছু জায়গায় অকেশনালি হয়, আপনি যদি অর্ডার করেন তখন তারা এটা ব্যবস্থা করে by order, but normally available না, আছে আরো দু এক জায়গায়।
মানে আপনি অফিসিয়াল কোথাও নাই না?
নাই নাই।
হ্যাঁ। প্রতিদিন কতজন লোক আসে এখানে?
প্রতিদিন আপনি ধরেন 500-600
500 থেকে 600 লোক এখানে আসে ডাক্তার ফিশ ফুড থেরাপি।
এখানে বসে। হ্যাঁ জি, এখানে বসে।
আচ্ছা, একটু আপনি যেহেতু অভিজ্ঞ একজন লোক, আপনি এখানে কত বছর ধরে চাকরি করেন?
আমি চাকরি করতেছি, অলরেডি হয়ে গেছে এখন 1 বছর হয়ে গেছে।
এক বছর। আচ্ছা, এটার উপকারিতা কি?
এটার উপকারে হলো পায়ের মরা চামড়া খেয়ে ফেলবে, রক্ত চলার জন্য ভালো হবে, পায়ের জীবাণু থাকলে চলে যাবে।
আচ্ছা, এটি মানে এই টিকিট কত?
টিকিট হলো 100 টাকা, সময় হলো 10 মিনিট।
100 টাকার সময় 10 মিনিট এটা হয়
10 মিনিট কি অবশ্যই হবে।
হবে না?
ইয়েস,
আচ্ছা, এটা কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন এটা অলরেডি খোলা থাকবে। হ্যাঁ,
খোলা থাকে। সকাল কটা থেকে রাত কটা?
সকাল মানে 10:30টার থেকে 11:30টা পর্যন্ত।
রাত 11:30 পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ডাক্তার ফিশ ফুড থেরাপি যে কক্সবাজার এইখানে যিনি ট্রেনার হিসেবে আছেন জনাব মোহাম্মদ ইসমাইল, আমরা ইসমাইলের কথা শুনলাম। আসলে এটি অত্যন্ত আমরা আরও কয়েকজন যারা থেরাপি নিয়েছিলেন তারা বলেছিলেন এটা খুব একটু উপকারী, কিন্তু এটার যে মূল যে সমস্যাটি, এখানে প্রয়োজনের তুলনায় মাছ কম। মাছ যত বেশি হবে উপকারিতা তত বাড়বে। এবং ইসমাইল বলেছে যে প্রতিদিন 500 থেকে 600 লোক এখানে এই থেরাপিটি নিচ্ছে এবং এই থেরাপিটি নেওয়ার কারণে যে সমস্ত উপকারিতা হচ্ছে, উপকার হচ্ছে যে ডক্টর ফিশ পায়ের মরা চামড়া খেয়ে ফেলে, পায়ের ক্ষতিকর ব্যাকটেরিয়া খেয়ে ফেলে। এই থেরাপি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, পেডিকিউরের মতোই ডার্ক স্পট দূর করে, পায়ের রুক্ষ ভাব কমায়, আপনার ত্বক নরম ও কোমল করবে, মরা চামড়া তুলে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ডক্টর ফিশ ফুট থেরাপির মাধ্যমে পায়ের ময়লা ও সংক্রমণ দূর হয়। এই থেরাপির মাধ্যমে এন্ডোরফিন বা হ্যাপি হরমোন রিলিজ হয়, মানসিক চাপ ও টেনশন কমায় এবং এটি খুবই রিল্যাক্সিং, ক্লান্তি দূর করে এবং মানসিক প্রশান্তি দেয়। আপনি যদি মানসিক প্রশান্তি চান, আপনি যদি আপনার জীবনকে নান্দনিকভাবে গুছিয়ে নিতে চান, তাহলে ডক্টর ফিশ ফুড থেরাপিটি নিয়ে নিন। ধন্যবাদ।